এই যে যারা যারা খাইবেন চালাইন, খাইবেন আর সাটবেন, খাইবেন আর সাটবেন।
মা, এক প্লেট ফুচকা দেও।
এক প্লেট ফুচকা, শামুক ফুচকা। হ্যাঁ, শামুক ফুচকার কিন্তু দাম বেশি বাংলাদেশের মানে আমি নিয়ে আসলাম অতি ফাঁস শামুক ফুচকা, ঠিক আছে? এই যে দেখেন, এখন বাইক না আইসে এক প্লেট ফুচকা দিতাম, শামুক ফুচকা বাইক না দিলাম, একটু দেখুন কোন মডেলে বানাই। এই যে আপনার বত্তার জন্য দিলাম বুট, ঠিক আছে? এই বুট দিয়ে দিলাম, এর সঙ্গে আলু আছে, আলু দিলাম একটা, তারপরে কুদুনি পাতা দিলাম, দিয়ে এখন ভর্তা করব। তারপরে অল্প মশলা দেওয়ান লাগবো। এই যে সিক্রেট মশলাটা দিলাম, এটা হাতে বানানো আমার সিক্রেট মশলা। তারপরে একটা চাট মশলা দিলাম। খেতে খুবই সুস্বাদু। বাংলাদেশের মাঝে আমি প্রথম নিয়ে আসলাম আপনাকে শামুক ফুচকা। ভর্তাটা খুবই মজা হয়েছে ইনশাল্লাহ। এই আল্লাহর রহমতে দোয়াই আপনাকে অনেক একটি মজার ভর্তা করলাম। শামুক ফুচকা বাইক না আইছে অনেক দূর, কোনটা আছে বাইক না, অনেক দূর থেকে আসছে। প্লেটটা দিলাম। এই যে আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই, আমার যে তেঁতুলের যে টকটা অনেক ঘন, কিন্তু তেঁতুলের যে টক অনেক ঘন, আমি অরিজিনাল তেঁতুল দিয়ে বানাই, যে দেখছেন অনেক ঘন অরিজিনাল তেঁতুল দিয়ে তৈরি করি টকটা। তা এখন বাইকনারে এই শামুক ফুচকা দেন, খেতে অনেক সুস্বাদু। বাংলাদেশে মানে আমি ওয়ান পিস মানে প্রথম শামুক ফুচকাটা নিয়ে আসছি। এই যে দেখেন, হয়তো ভিডিওটা একটু বড় হইব, তা আপনারা দেখ কতক্ষণ অল্প কিছুক্ষণ একটু সঙ্গে থাকবেন। আর খেতে অনেক সুস্বাদু একটি ফুচকা। এই যে বাইক না, তুমি তো আরো কয়েকদিন আমার এটা ফুচকা চটপটি খাইছো, কিরম? হ্যাঁ হ্যাঁ, বাইক না বলতেছে অনেক মজার ফুচকা বেছে, এই কারণে বারবার বাইক না আসে খাওয়ার জন্য। এই যে প্লেট প্রায় এই সাজানো শেষ। তা এখন কিছু মশলা দেব। এখন এই যে হালকা আপনাকে চাট মশলাটা দিলাম, তারপরে আপনি নিজের তৈরি কিছু মশলা, সিক্রেট মশলা, এটা বলা যাইব না, এটাও কিছু দিয়ে দিলাম। তারপরে শসা গাজরটা দিলাম। এই প্রায় ফুচকা মানুষ শেষ। তা এখন বাইক না খাইবো, সেই স্বাদ হইব, আমি খাইবো আর ছাড়বো, ঠিক আছে? এই চামিচটা দিলাম। বাইক না, দর্শকের উদ্দেশ্যে কও কিরকম?